উনিশে নভেম্বরে গোটা দেশ জুড়ে যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কর্তৃক কৃষকদের আত্মনির্ভরশীল করে তুলতে কৃষক সম্মান নিধি তুলে দিতে ব্যস্ত, ঠিক তখনই এক কৃষকের জমিতে দুষ্কৃতী হানার বিপরীত প্রতিচ্ছবি পরিলক্ষিত হয়। নাশকতামূলক কৃষি জমিতে ফসল ধ্বংসের দুষ্কৃতী হানার ঘটনাটি ঘটে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত বিলতই চাঁদপুর পাঁচ নং ওয়ার্ড এলাকায়। ঘটনার অভিযোগের তীর শাসক দলীয় দুষ্কৃতীদের দিকে। ঘটনার বিবরণে জানা যায় যে বুধবার সাত সকালে আচমকাই জমি মালিক মতিলাল দাস, পিতা মৃত রাজকুমার দাস দেখতে পায় ওর জমিতে লাগানো লাউ ক্ষেতের একাংশ লাউ গাছ সহ বেশ কয়েকটি সিম গাছ ঢলে পড়ে রয়েছে। এতে হতচকিত হয়ে কৃষক মতিলাল গাছগুলোতে কোনো ধরনের সংক্রমণের রোগে আক্রান্ত হয়েছে কিনা ভেবে জমিতে প্রবেশ করেই ওর চক্ষু চড়ক গাছ। তিনি দেখতে পান ওর জমির অধিকাংশ লাউ ও সিম গাছের লতাগুলো কে বা কারা রাতের অন্ধকারে ধারালো কিছু দিয়ে কেটে ফেলে চলে যায়। এতে ফলনরত লাউ গাছ, সিম গাছ সহ ঢলে পড়ে যায়। এমতাবস্থায় কোনো উপায় না পেয়ে পানিসাগর থানার পুলিশের উপর বিষণ্ণ হয়ে এক প্রকারের নিরাশ হয়ে স্থানীয় সংবাদ মাধ্যমে শরণাপন্ন হয়ে ক্ষোভ উগরে দেন ক্ষতিগ্রস্ত মতিলাল। তিনি জানান, বিগত কয়েক দশক তথা জন্মলগ্ন থেকেই তিনি বামপন্থী মতাদর্শে অনুপ্রাণিত। রাজ্যে শাসক দলের পালাবদল হলেও জন্মগত মতাদর্শে অনুপ্রাণিত হওয়াতে বামফ্রন্ট দল ত্যাগ করতে পারেনি সে। তবে তিনি বর্তমান শাসক দল বিজেপিকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করতে নারাজ। যদিও ওর জমিতে ফসল নষ্টের বিষয়ে তিনি কাউকে চিহ্নিত করতে না পারলেও বিষয়টিকে রাজনৈতিক প্রতিহিংসামূলক হিসেবে দাবি করছেন। কেননা বিগত মাসখানেক পূর্বে একই ওয়ার্ড এলাকার বাসিন্দা পেশায় দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক মনোজ দাস ওরফে রাজুর জমিতে সবকটি লাউ গাছ কেটে ফেলে দেয় অপরিচিত দুষ্কৃতীরা। অথচ এই কৃষি কাজই রাজু এবং মতিলালের রুজিরুটি। মতি মতিলাল জানায়, ওর জমি থেকে প্রতি সপ্তাহে দুই হাট বারে প্রায় তিন হাজার টাকা লাউ বিক্রি করতেন। এমতাবস্থায় ফসলকৃত লাউ গাছগুলো কেটে ফেলাতে মতিলাল ভীষণ আর্থিক অসচ্ছলতায় পড়েন। পরিবারের ভরণ পোষণ চলে একমাত্র কৃষির উপর নির্ভর করে। মতিলাল দাস বর্তমানে দেউছড়া এলসি কমিটির সভাপতি হিসেবে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। মতিবাবুর দাবি, যে বা যারা উনার জমিতে গাছ কেটে ফেলে তারা নিশ্চয়ই রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে গিয়েই এই ধরনের নাশকতামূলক সর্বনাশ কাজটি করেছেন। তিনি আরও জানান, বর্তমান সরকারের শাসনকালে তিনি প্রকৃত কৃষক হওয়া সত্ত্বেও কৃষক সম্মান নিধি সহ বিভিন্ন ধরনের সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এমতাবস্থায় বর্তমান সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কর্তৃক অযথাই সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের জয়গান সত্যিই বেমানান। কেননা বিরোধী দলীয় মতাদর্শ অনুপ্রাণিত হওয়ার কারণে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখার পাশাপাশি কষ্টার্জিত মূল্যবান ফসল ধ্বংস করে একজন অন্নদাতা কৃষককে পথে বসিয়ে ভাতে মারার অপচেষ্টার প্রতি ক্ষোভ উগরে দেন এবং সঠিক বিচার চেয়ে সংবাদ মাধ্যমে শরণাপন্ন হন তিনি। মতিলাল চান বিষয়টি যেন বর্তমান মুখ্যমন্ত্রী তথা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রীর নজরে পড়ে, এরা যেন এর বিহিত কোনো পদক্ষেপ গ্রহণ করেন। অন্যথায় অন্নদাতা কৃষককুল রাজনৈতিক গেরাকলে পড়ে মাঝপথে সর্বশান্ত হয়ে দিনকে দিন বিপন্নের পথে ধাবিত হবে। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
এটা তো আমি জানি না, কালকে সন্ধ্যার সময় আমি বিকালে আমাকে বিছরাত আইসি, আইয়া দেখলাম বেগুনও বাড়ছি, আমার দেখছি লাউটাও সব ভালো আছে। আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠিয়া বাজারে আইতাম, লাউ ফাড়িয়াও নিছি, তখন আমি আর লক্ষ্য করছি না, কারণ সকালবেলা তো ফাতা পুরা তাজা থাকে। আমি বাজার থেকে আইসি, আইয়া আবার বিছরাত আমার ক্ষেত যখন আইতাম, ওখান আইতে হঠাৎ করে দেখি একটা দূরে থেকে দেখা যায় লত ইয়ে দেখা যায়, ফাতা মরা দেখি আমি বিছরাত ঢুকলাম। ঢুকিয়া দেখি প্রথম একটা গাছ দেখছি, তার চাইয়া দেখি কয়েকটা গাছও গাছর একদম দা দিয়ে কাটি লিছে। দিকে তো আমার মাথা খারাপ, এই ধরনের তো আমরা এলাকাত কোনোদিন করছে না।
কি গাছ আছে যেটা কাটছে?
অদ্য কিছুদিন আগে, হ্যাঁ, এটা ফানিলাউ গাছ, ফসল ধরা অবস্থায় আমি প্রায় তিন মাস ধরে এটাতে ফসল বিক্রি করি।
কাটছে যে গাছগুলো কি গাছ?
আর কাটছে তো প্রায় এখন পর্যন্ত যেটি প্রায় কুড়িটা গাছ কাটছে।
কতটা গাছ কাটছে আপনার?
আগে আরও করছে আমরা পাশে বাড়ি একটা লোক মনোজ দাস, তারও ফানিলাউর বিছরাতে এরকম কাটছে। তো এই যে ঘটনাটা ঘটছে, এটা মানে আমার একটা অনুমান হইতেছে গত এক বছর আগে ওই জায়গাতে আমি ইয়ে লাগাইছিলাম, ওই বেগুন লাগাইছিলাম, তখন হঠাৎ করে আমার বেগুন এরকম মরি গেছে। এখন আমি অনুমান করি আর যে এটা কেউ না কেউ কোনো ধরনের লবণ জল দিয়ে মারছে আমার বেগুনটা। আজকে যে ঘটনাটা ঘটছে, আমি নিশ্চয়ই আমি একটা রাজনৈতিক দল করি হিসাবে এটা একটা হিংসাত্মকমূলক ঘটনা ঘটাইছে, যাতে আমার কাছে বিভিন্ন সময় বিভিন্ন ইয়ে আয় যে এখনও ভালো আছে, তুমি পরিবর্তন হও, কিন্তু আমি তো আমার এক জায়গাতে অনড় আছি। এর লাগে হয়তো আমার একটা অনুমান হয়েছে এর লাগে হইতেছে, কিন্তু সেবা খারাপ করছে আমি যদিও দেখছি না, কিন্তু এটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট আমার অনুমান আর কি। এটাই
এতে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার মনে হয়?
আমার অনুমান, একটা বিশ হাজার টাকার ক্ষতি হয়েছে আমার। এটা তো ফসল বিমার যোজনার আওতায় আমরা নিচে না, এটা আমরা আগে একবার অনেক আগে
আপনি কত বছর যাবত এই কৃষিকাজ করে আসছেন?
কৃষি তো আমার জন্মর পরে থাকি মনে করেন অনুমান, আমার বাবা তো প্রায় একশো বছর কৃষি কৃষিকাজ করিয়া তাই এরপরে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করছেন। আমিও কৃষি কাজ করিয়ার প্রায় চল্লিশ বছর এরকম হইতো না,
এই বর্তমান সরকারের আমলে আপনি কি কি সহায়তা পেয়েছেন কৃষিক্ষেত্রে?
কোনো সহায়তা পাইছি না আমি। একটা আমাদের এখানে বিলতি, আমার জানা মতো বিলতি পঞ্চায়েতে যারা বীজ সার যারা পাইতেছে, এরা আদৌ কৃষির সাথে কোনো ধরনের জায়গাও নাই কৃষি করার, তারা পাইতে আছে কৃষি সার বীজ, তারপরে এসআরআই যে ধানের যে ইয়ে যেটা পায় তারা পায়, অন্য কেউ পায় না। এটা বিরোধী দল করার কারণে এটি আমাদের উপর এটা চলে। অনেক আগে গত লোকসভা নির্বাচনের আগে আমার কাছে বিভিন্ন প্রস্তাব, এইভাবে চাপ নাই, প্রস্তাব দেওয়া হয় যে তুমি দল পরিবর্তন করো। আমি আমার এক জায়গাতে আমি কইছি না, আমি আমার যে আদর্শে আছি আমি আমার আদর্শে অবিচল থাকবো, এতে যা হয় হইব, আমি আমার জায়গাতে অনড়ি আছি।
এই ব্যাপারে কি আপনি পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
না, আমি কোনোদিন দ্বারস্থ হয়েছি না, কারণ বর্তমান সরকারের, ত্রিপুরা সরকার হোক ভারত সরকারের যে অবস্থা, পুলিশ প্রশাসনের কাছে গিয়া তো কোনো লাভ নাই। আমরা দেখি আর বুড়ি বুড়ি ঘটনা, কেউ যদি হেনস্থার শিকার হয় পুলিশের কাছে গেলে কেস নিতেছে না, থানা কোনো ধরনের সাহারা দেন না, সুতরাং কেন গিয়েও তো লাভ নাই।
এই কারণে আপনি যাননি।
হুম।
এখন আপনি কি চাইতেছেন?
আমি যেটা এটা আমার সঠিক একটা বিচার হোক এবং এটার যাতে আমি উপযুক্ত ইয়েটা পাই আর কি।
এ ব্যাপারে আপনার কারোর উপরে কোনো সন্দেহ আছে?
না, আমি এইভাবে তো কোনো সন্দেহ করতাম পারি না, কারণ আমার তো জানা মতো কোনো ইয়ে নাই এখন পর্যন্ত।